আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Avloclav syrup. এর জেনেরিক নাম অ্যামোক্সিসিলিন একশো পঁচিশ মিলিগ্রাম এবং ক্লাভুলানিক অ্যাসিড একত্রিশ দশমিক পঁচিশ মিলিগ্রাম। আর এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি এসিআই লিমিটেড। আজ জানবো Avloclav সিরাপের কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। Avloclav সিরাপের কাজ। Avloclav এটি একটি এন্টিবায়োটিক সিরাপ। ইহা ব্যাকটেরিয়া সংক্রমণের স্বল্পমেয়াদী চিকিৎসায় নির্দেশিত, যেমন শ্বাসনালীর অপরিভাগের সংক্রমণ, যেমন নাক, কান, গলা, টনসিলের প্রদাহ, সাইনাসের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ ইত্যাদি। শ্বাসনালীর নিম্নভাগের সংক্রমণ, যেমন তীব্র এবং দীর্ঘমেয়াদী ব্রঙ্কিয়াল প্রদাহ, লোবার এবং ব্রঙ্কোনিউমোনিয়া ইত্যাদি। মূত্র ও যৌননালীর সংক্রমণ, যেমন মূত্রথলির প্রদাহ, মূত্রনালীর প্রদাহ, পাইলোনেফ্রাইটিস ইত্যাদি। চর্ম ও নরম কলার সংক্রমণ, অস্থি ও অস্থিসন্ধির সংক্রমণ, যেমন অস্থিমজ্জার প্রদাহ। এছাড়াও তীব্র কাশি, বিভিন্ন ধরনের ফোড়া, অস্ত্রোপচার পরবর্তী সময়, টাইফয়েড সহ বিভিন্ন ধরনের জ্বর, দাঁত ও মাড়ির ইনফেকশন ইত্যাদি সমস্যায় Avloclav সিরাপটি দারুণ কাজ করে থাকে। খাওয়ার নিয়ম: এক থেকে ছয় বছরের শিশুদের ক্ষেত্রে এক চামচ করে দিনে তিনবার, ছয় থেকে বারো বছরের শিশুদের ক্ষেত্রে দুই চামচ করে দিনে তিনবার, অথবা আপনার নিকট নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। সতর্কতা: যকৃতের তীব্র কার্যক্ষমতা হ্রাস বা রক্ত জমাট বিরোধী চিকিৎসা গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে ইহা সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। ইহা ব্যবহার করার পর অবশ্যই প্রচুর পরিমাণে পানি পান করবেন। সংরক্ষণ: শুষ্ক স্থানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখা উচিত। প্রস্তুতির পর সাসপেনশনটি রেফ্রিজারেটরে সংরক্ষণ করুন। সাত দিনের মধ্যে ব্যবহার করা উচিত। প্রিয় বন্ধুরা, Avloclav সিরাপটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। Avloclav সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।